যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা যেগুলি করতেছে তাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ Awami League নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন তো শুরু করো।
দেখছেন, 1.5 বছর যাবৎ ক্ষমতায় নাই, তারপরেও কথার অ্যাঙ্গেলটা দেখছেন, <laughs> বিএনপি জামাতরে খেলায়া দিবে। কারণ Awami League তো এখন নিষিদ্ধ, Awami League তো কোনো কার্যক্রম করতেছে না, এটা শেখ হাসিনার দাবি। তারপরেও যখন আওয়ামী লীগের নাম দেওয়া হচ্ছে, তাহলে চালাও, আপা বলতেছে চালায় দাও। আওয়ামী লীগের পরিকল্পনা একে একে এখন প্রকাশ পাইতেছে, আমরাও প্রকাশ করব। এতদিন যাবত আমি কোনো ভিডিও চিত্র দেখাতাম না, কিন্তু এখন দেখাতে হবে। যারা এতদিন বলতেন যে Sheikh Hasina News দরকার নাই, তাদেরকে বলবো দেখতে হবে। দেশের অবস্থা কি ভালো? না না, একদম ভালো না। ডক্টর ইউনূস কি রাষ্ট্র চালাতে সক্ষম? না না না, <laughs> তারে আর কেউ চাইতেছে না, বলতেছে দ্রুত নির্বাচন দিয়ে চলে যান। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা শেখ হাসিনার পরিকল্পনা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা 6-7টা প্রতিবেদন একটু কাভার করব। টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করে লাভ নাই, আমরা প্রমাণ সহকারে সবকিছু দেখাবো। পরিপূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না। চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই একটু 7-8টা প্রতিবেদন আজকের দিনের আমরা একটু কাভার করব, তারপরেই সেই ভিডিও চিত্রটি দেখাবো। যাদের হাতে সময় কম, এই নিউজগুলো যারা শুনতে চান না, তারা ভিডিওটি টেনে পরবর্তীতে যে ভিডিওটি প্লে করব সেটা দেখে নেবেন। কিন্তু এটাও কিন্তু গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো এখন দিব। আপনারা জেনে কষ্ট পাবেন বা আমিও একটু কষ্ট পাইছি, আমি কোনো দলবল করি না, কিন্তু এটাতে একটু কষ্ট লাগছে যে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে হামলা করা হয়েছে, সেই হামলাটা চালিয়েছে বিএনপি। জামাত ইসলামের একটা তারা একটা সিস্টেম করছে যে কোরআনের একটা প্রতিযোগিতা হবে বা নামাজের একটা প্রতিযোগিতা হবে, কোরআন দেওয়ার একটা প্রতিযোগিতা হচ্ছে, মানে হাদিয়া দিবে, এরকম একটা তারা প্রশিক্ষণ চালু করছে। তো সেখানে বিএনপির নেতাকর্মীরা হামলা করছে, ঠিক আছে। তো এতে কি আসলে জামাত ইসলামের নাম কমছে না বাড়ছে? অবশ্যই বাড়ছে। আমার কথা হলো, বিএনপি যদি মনে করে যে রাজনৈতিক কথাবার্তা হচ্ছে মসজিদের ভিতরে বা কোনো খারাপ কাজ করতেছে জামাত, তাহলে সেগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় পাবলিক করলেই জামাতের মান সম্মানের ফালুদা হয়ে যেত। কিন্তু সেটা তারা না করে তারা সেখানে অঘটন ঘটাইছে। এখন কথা হলো, এটা না করে যদি বিএনপি যদি সেই একই কাজগুলো তারা মসজিদে করত, যে যারা নামাজ পড়বে তাদেরকে পুরস্কার দিবে বা কিছু মানুষকে কোরআন শরীফ দিবে, কিছু মানুষকে কোরআন পড়ার প্রশিক্ষণ দিবে, এই ভালো কাজের মাধ্যমে যদি তারা প্রতিযোগিতা করত তাহলে অবশ্যই সেটা ভালো হতো। তো এই কথাগুলোই আমাদের ইলিয়াস ভাই একটা পোস্টে লিখছেন, সেই পোস্টেরই ব্যাখ্যা একটু আপনাদেরকে একটু জানালাম, বুঝছেন? বিষয়টা খুবই দুঃখজনক। এবং সেই সাথে আপনাদেরকে জানাই যে কার্গো টার্মিনালে যে আগুন লাগছে, রপ্তানি খাতে ক্ষতি হয়েছে 12,000 কোটি টাকা, এটা আমার দেশ পত্রিকার প্রতিবেদন। এবং সেই সাথে আমাদের জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, তারা বলছেন পুরাতন Awami League আর নতুন বিএনপি প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। আপনারা কি তাই মনে করেন? একটু কমেন্ট করেন। এবং সেই সাথে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের ব্যবস্থা করতে হবে, খেলাফতে মজলিস এই কথাটা বলছেন। এবং এস আলম গ্রুপের ৮,০০০ কোটি টাকার শেয়ার অবরুদ্ধ করা হয়েছে। এই এস আলম গ্রুপে Sheikh Hasina পরে ৪,৫০০ কোটি টাকা দিয়ে আসছে। উমরা হজের কথা বলে মানে আপনার দুবাই দিয়ে ভারত যায়, মিটিং টিটিং করে আপারে টাকা পয়সা দিয়ে আসছে নভেম্বর এবং ডিসেম্বরের জন্য খেলাধুলা করার জন্য, বুঝছেন? এবং জুলাই আন্দোলনের শহীদরাও মুক্তিযোদ্ধা, আমাদের রেজভি ভাই এই কথা বলছেন, কিন্তু তাদেরকে তো সম্মান ডক্টর ইউনূস করতে পারতেছে না। এখন বিএনপিও করবে না, এটার বিএনপি যে করবে এর কি আসলে কোনো গ্যারান্টি আছে? আপনারা কি মনে করেন যে বিএনপি জুলাই যোদ্ধাদের ক্ষমতায় গেলে প্রায়োরিটি দিবে? অবশ্যই একটু কমেন্ট করে জানায়েন। এবং আমাদের আমানুল্লাহ ভাই তিনি বলছেন যে বিমানবন্দরে আগুন ফ্যাসিস্ট হাসিনার নাশকতার অংশ। <laughs> এটা তো সবাই জানে, কিন্তু কেউ তো ব্যবস্থা নিচ্ছে না। এবং এমপিভুক্ত শিক্ষকদের যে একটা দাবি, সেটা সরকার 15% করছেন, দুই ধাপে তারা আসলে পাবেন, 5% থেকে 15% করা হয়েছে। তো এবার চলেন আমরা যে ভিডিও চিত্রটি দেখাতে চেয়েছিলাম, যে কোনো ভিডিও চিত্রই আমি যদি এখন দেখাই সেটা 3, 3.5 মিনিট 4 মিনিটের পরেই দেখাবো, কারণ শুরুতে আরও কিছু আপডেট থাকে, বুঝছেন? আমার যারা অডিয়েন্স আছে তাদেরকে এটা একটু আমি জানিয়ে দিলাম। তা আওয়ামী লীগের পরিকল্পনা কি, একটু তাদের একজন দলীয় নেতার থেকে এই কথাগুলো একটু শুনে আসি, চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Sheikh Hasina সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদ আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশ এবং সাংবাদিক সম্মেলনে আমরা Sheikh Hasina সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করছি।
বাপরে,
আমরা Sheikh Hasina সংগ্রাম পরিষদ মনে করি Sheikh Hasina বাংলাদেশের সাংবিধানিক এবং নির্বাচিত প্রধানমন্ত্রী।
শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, দরকার আছে শোনা।
আর এই জন্য Sheikh Hasina সংগ্রাম পরিষদের স্লোগান হচ্ছে হয় Sheikh Hasina নয় মৃত্যু, হয় Sheikh Hasina নয় মৃত্যু। তার মানে হচ্ছে Sheikh Hasina ছাড়া আমরা অন্য কোনো কিছু মানি না।
আচ্ছা,
তাই শেখ হাসিনাকে স্বপদে প্রধানমন্ত্রী হিসাবে স্বপদে পুনর্বহালের দাবিতে এবং ইউনূসের পদত্যাগের দাবিতে আমরা সারা বাংলাদেশে Sheikh Hasina সংগ্রাম পরিষদ কর্মসূচি ঘোষণা করছি।
কি আর বলবো,
সেই কর্মসূচি হচ্ছে 27শে অক্টোবর সারা বাংলাদেশে এবং প্রবাসে আমরা প্রতিবাদ মিছিল পালন করব এবং 3রা নভেম্বর সারা বাংলাদেশে Sheikh Hasina সংগ্রাম পরিষদ সবাইকে নিয়ে, বাংলাদেশের সমস্ত জনগণকে, আপামার জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল পালন করবে।
বাপরে,
10ই নভেম্বর
শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, দরকার আছে শোনা।
ঢাকা এবং গাজীপুরে সর্বাত্মক হরতাল পালন করব। তাও যদি ইউনূস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে যদি ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমরা 17ই নভেম্বর সারা বাংলাদেশে হরতাল কর্মসূচি পালন করব।
আচ্ছা,
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সর্বাত্মক হরতাল কর্মসূচি পালন করব।
কি আর বলবো,
তাও যদি ইউনূস পদত্যাগ না করে এবং নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমরা 24শে নভেম্বর আমরা ঢাকা অবরোধ কর্মসূচি পালন করব।
বাপরে,
ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করব শেখ হাসিনা সংগ্রাম পরিষদ। তারপরে যদি আমাদের নেতাকর্মীদেরকে অত্যাচার নির্যাতন করা হয় এবং যদি তারপরও যদি 24শে নভেম্বরের মধ্যে যদি পদত্যাগ না করে, তাহলে আমরা 1 ডিসেম্বর সারা বাংলাদেশে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কমপ্লিট শাটডাউন পালন করবে।
মাশাআল্লাহ। শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, দরকার আছে শোনা।
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জায়গায় কমপ্লিট শাটডাউন থাকবে।
আচ্ছা,
কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ 1 ডিসেম্বর। তারপরে যদি ইউনূস পদত্যাগ না করে, নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে 8ই ডিসেম্বর আমাদের ফাইনাল প্রোগ্রাম, 8ই ডিসেম্বর আমরা মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করব।
কি আর বলবো,
মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণার মাধ্যমে যমুনাকে ঘেরাও করে আমরা নির্বাচিত প্রধানমন্ত্রী, সাংবিধানিক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে স্বপদে ইনশাল্লাহ পুনর্বহাল করব।
বাপরে,
এটি আমাদের কর্মসূচি। আর আমি এই কর্মসূচির মাধ্যমে ইউনূসকে আহ্বান করতে চাই, উপদেষ্টা পরিষদকে আহ্বান করতে চাই যে অচিরে আপনারা পদত্যাগ করে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
মাশাআল্লাহ। শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, দরকার আছে শোনা।
আর যদি ক্ষমতা হস্তান্তর না করেন, তাহলে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ এয়ারপোর্ট, বেনাপোল বন্দর সহ সমস্ত বন্দর ঘেরাও করবে, সমস্ত বন্দরে পাহারা বসাবে।
আচ্ছা,
আপনারা কিন্তু কোথাও পালিয়ে যেতে পারবেন না। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ সমস্ত জায়গায় এয়ারপোর্ট সহ পাহারা বসাবে।
কি আর বলবো,
যমুনা মার্চ টু যমুনা কর্মসূচির মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে ইনশাল্লাহ আবার শপথে বসাবে। তাই আমি বলবো, এই আমাদের ফাইনাল কর্মসূচির আগে আপনারা পদত্যাগ করুন। আর যদি পদত্যাগ না করুন, তাহলে ইনশাল্লাহ 8ই ডিসেম্বর সবাইকে নিয়ে আমরা 8ই ডিসেম্বর বাংলাদেশে ইনশাল্লাহ মার্চ টু যমুনা কর্মসূচি পালন করব।
বাপরে,
সেই কর্মসূচি পালন করার জন্য বাংলাদেশের শেখ হাসিনা সংগ্রাম পরিষদের প্রত্যেকটি নেতা কর্মীদেরকে আহ্বান জানাচ্ছি এবং বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী প্রেমী, বঙ্গবন্ধু প্রেমী, শেখ হাসিনাকে যারা ভালোবাসেন, শেখ হাসিনার আদর্শকে যারা বিশ্বাস করেন, সকলকে বলবো ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ সকলকে এই কর্মসূচি পালন করার জন্য 8ই ডিসেম্বর মার্চ টু যমুনা কর্মসূচি পালন করার জন্য।
মাশাআল্লাহ। শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, দরকার আছে শোনা। আচ্ছা,
ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক মণ্ডলী, পরিকল্পনা শুনলেন, তাদের আসলে প্ল্যান প্রোগ্রাম, তাদের মিছিল মিটিং, তারা আসলে যমুনা ঘেরাও করতে চায়, যমুনা ঘেরাও কর্মসূচি। ডক্টর ইউনূস রে এখনো এগুলো বলার সাহস পাচ্ছে এবং তারা করবে। আপনি মনে করেন না যে তারা করবে না, করবে এবং তারা পারবে। আওয়ামী লীগের ভিতরে সেই হ্যাডাম আছে, হ্যাঁ, তো Awami League আসার ক্ষেত্রে সবাই ঐক্যমত হবে যে Awami League আসতে দেবে না, কিন্তু তারা তো রাজনৈতিকভাবে আসবে, তারা বাহির থেকে যে চাপ আসবে সেটাকে কি সামলাতে পারবে? আমাদের মিল্টন ভাই নামক একজন ভাই আছে বিদেশ থেকে, উনি কথা বলেন, উনি একটা কথা বলছিল যে ডক্টর ইউনূসের সরকার যদি আওয়ামী লীগকে একদম নিষিদ্ধ করতে না পারে, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবে না। এটা ডক্টর ইউনূসের স্পষ্ট বার্তা এবং তিনি বলছেন। আপনারাও কি তাই মনে করেন? দেখেন তাদের পরিকল্পনা একের পর এক হচ্ছে। তো কি আর বলবো, বলার ভাষা নাই, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি আসলে এখন থেকে দেশে বেশি বেশি ঘটনা ঘটতেছে, এখন সব ঘটনা আসলে ওইভাবে কাভার করতে গেলে আপনারা বুঝবেন না। আর নিউজ পোর্টালগুলো হেডলাইন দেয় এবং ঘটনা যারা বলে ভিতরের খবর সেগুলো আসলে ভিডিও আকারে হয়, সেগুলো আসলে পত্রিকায় আসে না। এজন্য বাধ্য হয়ে কিছু কিছু ভিডিও ফুটেজ আমাকে এখন দেখানো লাগতেছে। আর আমি পাশাপাশি আরও 5-7টা প্রতিবেদন কাভার করব, সাথে কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা আরও বেশি তথ্যবহুল আপডেট পেতে পারেন। এটা করা শুরু করতেছি, কারণ বিগত 6 মাস তো আমি কোনো ভিডিও প্লে করি নাই, করার প্রয়োজনও মনে হয় না, কিন্তু এখন প্রয়োজন মনে হচ্ছে, তো সেজন্যই প্লে করতেছি। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের অবস্থা ভালো না, আপনারা পরিপূর্ণ ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিও পর্যন্তই, এবং আমার আরও একটি Abdul Ohab ইউটিউব চ্যানেল আছে, Abdul Ohab 2.0, সেই চ্যানেলটিতেও একটু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।